ওই ইন্ডিয়াকে আজকে করিডোর দিয়ে বাংলাদেশের মানুষের গায়ের উপর দিয়ে সে ট্রেন চালাচ্ছে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সমাবেশ, মুক্তি উপলক্ষে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই সমাবেশের মাধ্যমে আজকে প্রমাণিত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি অবশ্যম্ভাবী। আমরা চাই আজকের এই সমাবেশ থেকে যে আন্দোলনের ডাক দিবে এবং আগামীতে যে আন্দোলন হবে সে আন্দোলনে বাংলাদেশের আমরা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ।
সাথে সাথে হাত মিলিয়ে নির্বাচন করেছিল। বেগম খালেদা জিয়া কোনো আপোষ করে নাই, শুরু থেকে শেষ পর্যন্ত নিজের জীবনের বিনিময়ে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে এককভাবে শুরু থেকে শেষ পর্যন্ত।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে এই আওয়ামী লীগ সরকার যেভাবে কারাগারে বন্দী করে রেখেছে, ওনার মিথ্যা মামলা দিয়ে সে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি করার জন্য আজকে আমাদের চট্টগ্রামের উত্তর দক্ষিণ মহানগর শাখার এই বিশাল সমাবেশ। আমরা এই সমাবেশের মাধ্যমে সরকারকে মেসেজ দিতে চাই, অতি বিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়, না হলে আমরা এই সরকার বিরোধী বর্তমান যে চলমান আন্দোলন, সেই চলমান আন্দোলন আরও বেগবান হবে ইনশাআল্লাহ। আমরা দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আজকের এই বিশাল জনসমাবেশ থেকে আমরা জানান দিতে চাই যে আগামী দিনে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি না দেয়, তাহলে আরও রাজপথে আগুন জ্বলবে, যে আগুনে দাউ দাউ করে এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার জ্বলে ছারখার হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ বেগম খালেদা জিয়ার সেই দিন মুক্তি নিয়ে এই দেশে একটি অবাধ গণতন্ত্র দিয়ে আবার নির্বাচিত করে।
আপনারা দেখছেন সকাল 10টা থেকে মানুষ কিন্তু এখানে বসা। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকে চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে যেই সমাবেশ চলছে, বাংলাদেশের মানুষ আজকে এই শেখ হাসিনার বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে, আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গেছে, মানুষের পায়ের তলায় মাটি নাই। আর আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি জেলে রেখে ওই ইন্ডিয়াকে আজকে করিডোর দিয়ে বাংলাদেশের মানুষের গায়ের উপর দিয়ে সে ট্রেন চালাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষ না খেয়ে এই যে অভাবের অনটনের মধ্যে দিন কাটাচ্ছে, সেই দিকে শেখ হাসিনার কোনো কর্ণ দৃষ্টি নাই। সেই কারণে আজকে বাংলাদেশের মানুষ একটি শপথ নিয়েছে, যে কোনো মূল্যে মানুষের দেশের রক্ত দিয়ে হলেও দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করবে এবং এই বাংলাদেশ থেকে হায়ানা মুক্ত, শেখ হাসিনা মুক্ত করবে। সবাইকে ধন্যবাদ।